শ্রীকৃষ্ণ আশ্রম ইছাপুরের উদ্যোগে আয়োজিত হল ইছাপুরে শতকণ্ঠে গীতাপাঠ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্রীকৃষ্ণ আশ্রম ইছাপুরের উদ্যোগে ইছাপুর পূর্বাশায় রাধাকৃষ্ণ মন্দিরে আয়োজিত হল শতকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে শতাধিক মানুষ অংশগ্রহণ করেন এবং গীতাপাঠ করেন একত্রিতভাবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনুষ্ঠানের অন্যতম প্রধান উদ্যোক্তা মহাবীর বন্দ্যোপাধ্যায় জানান,
হরে কৃষ্ণ। এর মূল উদ্দেশ্য হচ্ছে সনাতনী পরম্পরার জাগরণ করা আর জগৎ কল্যাণের জন্যই এই শতকণ্ঠ গীতা পাঠের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন যে বর্তমানে বিশ্বের পরিস্থিতি খুব একটা ভালো না, বিভিন্ন জায়গাতে যুদ্ধ চলছে, মানুষের মধ্যে অভাব আছে, মানুষের শরীরে রোগ জ্বালা হচ্ছে এবং মানুষের মনেও তেমনভাবে শান্তি নেই, যেই কারণে সমাজে একটা বিশৃঙ্খল অবস্থা চলছে। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার বিভিন্ন উপায় আছে, কোনোটা রাজনৈতিক, কোনোটা অর্থনৈতিক, কিন্তু আধ্যাত্মিক মুক্তিরও একটা উপায় আছে যা আমাদের শাস্ত্রে বলা আছে। এবং সেই উপায়গুলি হচ্ছে আমাদের আধ্যাত্মিক চেতনাকে জাগরিত করা। যখন আমরা বুঝতে পারবো যে আমি কে আর আমি কী জন্য পৃথিবীতে এসেছি, তখন আমাদের কাজের যে ধারা সেটা পরিবর্তন হবে। আমরা সবাই জানি যে আমরা কত দূর গেছি এটা জরুরি নয়, আমরা কোন দিকে গেছি এটা জরুরি। উপযুক্ত সংস্কার নিয়ে জগৎ কল্যাণের নিমিত্ত যখন আমরা কাজ করব, সঠিক দিকে কাজ করব, তখন জগতের সব কিছু আনন্দময় হবে। আর আমাদের সনাতন সংস্কৃতি এটাই শেখায় যে সর্বে ভবন্তু সুখিনঃ, মানে সকলেই যেন সুখী হয়। সকলে মানে সমস্ত মানুষ, তার জাতি, ধর্ম, বর্ণ যাই হোক না, ভাষা যাই হোক না কেন, সমস্ত মানুষ। শুধু কি মানুষ, পশু পাখি, জগতের সব কিছু। অর্থাৎ সর্বে ভবন্তু সুখিনঃ মানে সবাই যেন সুখে থাকে। সর্বে সন্তু নিরাময়া মানে সমস্ত মানুষ যেন রোগমুক্ত থাকে। সর্বে ভদ্রাণী পশ্যন্তু মানে সবাই যেন ভালো ভালো জিনিস দেখে। মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, যেন কারো দুঃখ না হয়। তো এই পদ্ধতিতে যদি আমরা জীবন চর্চা করতে যাই, তাহলে আমরা বললাম যে বিভিন্ন পদ্ধতি আছে, তার একটি পদ্ধতি অবশ্যই আধ্যাত্মিক পদ্ধতি। মানুষের মধ্যে যদি আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটে, তাহলে সে ভালো থাকবে, সে নিরোগ থাকবে, সে সুস্থ থাকবে, তার মনে শান্তি থাকবে, তার মনে অভাব থাকবে না। আর সমস্ত মানুষ মিলে যদি একসাথে এটা করতে থাকে, তাহলে পুরো সমাজ, পুরো দেশ, সারা বিশ্ব সুখে থাকবে। এই জগৎ কল্যাণের নিমিত্ত আমাদের এই সনাতন যে পরম্পরা, তার জাগরণের উদ্দেশ্যেই আমাদের আজকের এই শতকণ্ঠ গীতা পাঠের আয়োজন করা হয়েছে।
পদ্মনেত্রে। येन त्वया भारततैलपूर्णः।
ज्ञानमुद्राय कृष्णाय गीतामृतदुहे नमः। सर्वोपनिषदो गावो पार्थो वत्सः सुधीर्भोक्ता दुग्धं गीतामृतं महत्। वसुदेवसुतं देवं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुं। श्रीकृष्णौ वन्दे जगद्गुरुं।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।